মুক্তিযুদ্ধের চেতনায় এগিয়ে যাবার গল্প। সময়কাল দুই হাজার তিন থেকে দুই হাজার বিশ পর্যন্ত।
দশে দশ, দশে দশ, দশে দশ। স্বাধীনতার ডাক, নেই যে কোনো ফাঁক, শোষণের আবর্জনা ধুয়ে মুছে যাক। জয় বাংলার জয়, জয় বাংলার জয়, জয় বাংলার জয়। শত্রুরা সব বশ, মুক্ত হয়ে দেশ পেল দশে দশ, দশে দশ, দশে দশ, দশে দশ।
যুদ্ধ থেকে ফিরে আমি আবার এখানে এলাম। এখানে একটা পিলারের মতো পড়েছিলাম, এই যে এইটাই কবরের পাশেই একটা পিলারের মতো পড়ে আছে। আমি সেই পিলারটাকে কবরের চিহ্ন রাখার জন্য এখানে পুঁতে দিলাম। আমি জায়গাটা কিনতে চেয়েছিলাম, কিন্তু এই জায়গার যে মালিক উনি আর আমার কাছে এই জায়গাটা বেচলেন না। উনি একজন নারী মুক্তিযোদ্ধার জন্যে এই জায়গাটা দান করলেন।
আচ্ছা, তাহলে আপনার ওই ছোট চাওয়ালটা এখন কোনে? সে কি অনেক বড় হয়েছে? আমার মতো বড় হয়েছে?
তোমার চেয়ে বড় হয়েছে সে, তার একটি ছেলে আছে, আমি তো তার কাছেই থাকি।
কোন বাড়ি আপনার?
সোহেলকে চেনো?
সোহেল ভাই, সে অনেক ভালো।
আমি সোহেলের বড় চাচা।
ওরা কি আবার যুদ্ধ শুরু করবে নাকি?
বুঝলাম না হুজুর।
বীর মুক্তিযোদ্ধা লিয়াকতের চাল চলন ভালো লাগছে না।
স্যার, তার বয়স হয়েছে, সে আর কি করতে পারবি?
সে গ্রামে গ্রামে ঘুরে মুক্তিযুদ্ধের গল্প শোনাচ্ছে সবাইকে।
মুক্তিযুদ্ধের গল্প শোনাচ্ছে, রাজাকারদের গল্প শোনাচ্ছে তো না।
জয় বাংলার শক্তি দমন করতে না পারলে আমাদের কি অবস্থা হবে বুঝতে পারছেন?
কি আর হবে, সবাই বিদেশ চলে যাব।
ভাই আপনি থামেন তো, খালি বিদেশ বিদেশ। স্যার সত্যি কি আমাদের অবস্থা খুব খারাপ?
আপনারা তো হাওয়ার উপরে চলছেন, নিজেকে নিয়েই ব্যস্ত।
এই দেখো, তাহলে আমাদের কি করতে হবে?
আমাদের মুক্তিযোদ্ধাদের সঙ্গে দেখা করতে হবে, ওদের বোঝাতে হবে আমরা মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে না।
মুক্তিযোদ্ধারা রাজাকারদের কথা বিশ্বাস করবে কেন?
গেদু মিয়া,
দেখে স্যার, আপনারা রাগ করেন আর যাই করেন, আমার মনোযোগ শুধু একটা জায়গায়, সেগুলো টাকা কামানোর ক্ষেত্রে। এটা কিন্তু আপনারাই আমারে শিখাইছে, আর এই জন্য আমি আপনাদের সমর্থন করছি।
এই দেখো, তা নিজেদের মধ্যে ঝগড়া করে কি লাভ?
পতনের লক্ষণ।
চেয়ারম্যান সাহেব, আপনি আবার ডর দেখান না তো।
থামেন সবাই। গফুর ভাই, একসাথে রাজনীতি করতে গেলে এমন হতেই পারে, কিছু মনে করবেন না।
স্যার আপনি কিছু মনে করবেন না, এখন বলেন আমাদের কি করতে হবে।
এই দেখো, হুজুর বলতে চাচ্ছেন মুক্তিযোদ্ধারাই আসল শক্তি, তাদের অসম্মান করা যাবে না।
করে পারও পাওয়া যাবে না।
তুমি চুপ করো। ঠিক আছে গফুর ভাই, আমরা মুক্তিযোদ্ধাদের সাথে আলাপ করব এবং তাদের বোঝাতে চেষ্টা করব যে আমরা মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে না।
প্রথমে আমাদের বীর মুক্তিযোদ্ধা লিয়াকতের সঙ্গে কথা বলতে হবে। দরকার হলে আগে তার স্ত্রীর কবরটা বাধাই করে দেব।
এই দেখো, কবর বাঁধানো তো পরের কথা, আগে আলাপ করে তাদের মনোভাবটা বুঝে নি।
হুম, ঠিক আছে, তাই হবে।
আব্বা, আমরা তো মায়ের কবরটা একটু বাঁধাই করতে পারি, নাম ফলক বসাতে পারি।
তাতে কি লাভ হবে বাবা?
না মানে পরবর্তী প্রজন্ম দেখতে পারবে, জানতে পারবে, একজন নারী মুক্তিযোদ্ধাকে স্মরণ করতে পারবে।
হ্যাঁ।
বড় দাদা, তুমি নাকি অনেক যুদ্ধ করেছো?
হুম, হ্যাঁ করেছি।
বাবাও করেছে?
না, তোমার বাবার সেই সৌভাগ্য হয়নি। বাবা তো তখন ছোট ছিল, মাত্র ছ বছর।
মা করেছে?
না, মা করেনি, দাদু করেছে। দেখো তো দাদু কে এলো।
হুম,
দেখছি।
ওর কিন্তু জানার আগ্রহ অনেক।
হ্যাঁ, এখন খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞেস করে।
বড় দাদা, দুজন ভদ্রলোক এসেছে, একজন নাম বললো আলী ভাই।
হ্যাঁ,
ও আচ্ছা, আমি দেখছি, তুমি ভেতরে যাও। আসেন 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 আসেন, বসেন।
আরে এসো আলী, এসো এসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলী, কেমন আছো তোমরা? তোমার বাবা অত্যন্ত ভালো একজন মানুষ ছিলেন। এই তল্লাটে তার মতো চেয়ারম্যান আর হয়নি। তুমি সেই জায়গাটা ধরে রাখতে পারোনি।
এই দেখো, সবাইকে দিয়ে কি সবকিছু হয় চাচা? আপনি যেরকম মুক্তিযোদ্ধা, এরকম মুক্তিযোদ্ধা কি আর কেউ হতে পেরেছে?
পেরেছে। যারা মুক্তিযোদ্ধা তারা সবাই সমান। আচ্ছা যাক সে কথা, বলো কি জন্য এসেছো তুমি?
আমার সাথে গফুর ভাই এসেছে।
গফুর ভাই মানে গফুর মোল্লা?
জি, গফুর মোল্লা।
আলী, এই লোকটাকে নিয়ে এক্ষুনি তুমি বেরিয়ে যাও।
এই দেখো, কেন চাচা? উনি তো এসেছেন মুক্তিযোদ্ধাদের সাথে আলাপ করতে।
থামো! তুমি একজন রাজাকারকে নিয়ে এসেছো একজন মুক্তিযোদ্ধার সঙ্গে আলাপ করতে। তোমার এত এত বড় স্পর্ধা কি করে হলো?
জি জনাব, আমরা মুক্তিযোদ্ধাদের জন্য কিছু করতে চাই, তারাই তো দেশের শ্রেষ্ঠ সন্তান।
কিছু পথভ্রষ্ট মুক্তিযোদ্ধা এবং আপনাদের বানানো কিছু মুক্তিযোদ্ধা, তারা তো আপনাদের সঙ্গেই আছে, পারলে তাদের জন্য কিছু করুন। আরে ওদের চলে যেতে বলো।
আপনারা এখন যান, আপনার শরীরটা ভালো না, যান প্লিজ।
কি ব্যাপার, একেবারে জরুরি তলব?
আরে আমরা মুক্তিযোদ্ধা লিয়াকতের সাথে দেখা করতে গিয়েছিলাম।
দেখা হয় নাই?
হয়েছে।
আরে ওদের তেল এখনো কমেনি। আমি রাজাকার, আমার সঙ্গে কথাই বলতে চায় না।
কি বলে?
হুজুর, ওটা তো আপনাকে কিছু বলে নাই, আমাকে বলেছে।
কি বলছে?
আরে বলেছে একজন রাজাকারকে কেন আমি সাথে নিয়ে গেছি দেখা করতে।
ঠিকই তো বলছে। আরে দেশে তো দুইটা ধারা, একটা স্বাধীনতার পক্ষে আর একটা বিপক্ষে, মুক্তিযোদ্ধা আর রাজাকার, তৃতীয় কোনো পক্ষ নেই।
আপনি কি তাই বিশ্বাস করেন নাকি?
আপনি করেন না?
আহা, আমাদের এখন ঠান্ডা মাথায় কাজ করতে হবে, ঠান্ডা।
আম্মা,
কি হয়েছে?
এই কি কি হয়েছে?
কি হয়েছে বৌমা, তুমি এরকম করছো কেন?
হ্যাঁ,
আম্মা, আমার ব্যাগটা ছিনতাই হয়ে গেছে।
ও মাই গড, ছিনতাই হচ্ছে কোথায়, কিভাবে হলো?
এত জোরে ধাক্কা দিয়েছে, আমি যখন ওদের পিছু পিছু গেলাম ওরা না বোমা ফাটালো। আমি তো মারাও যেতে পারতাম আজকে।
আরে বৌমা, তুমি শান্ত হও, শান্ত হও।
আচ্ছা, কোথাও লেগেছে?
না, আমি খুব ভয় পেয়েছি।
ও মাই গড,
বৌমা, এরকম তো আজকাল প্রায়ই হচ্ছে, তুমি এত ভয় পেও না মা, এত ভয় পেও না। আচ্ছা, ব্যাগে কি অনেক কিছু ছিল?
না, পাঁচ ছয় হাজার টাকা আর মোবাইলটা ছিল।
দেখো মা, এই জন্যই আমি বলছি, বলো এই এইভাবে জীবনযাপন করা যায় মা? এই দেশে থাকা যায় বলো?
খুব ভয় পেয়েছি আমি।
ভয় পেও না মা, শান্ত হও, শান্ত হও।
মা, ভাবির এই কান্নাকাটি তো ভালো লাগে না, এর একটা বিহিত করা যায় না?
আমি দেখি ভাইজানের সাথে কথা বলে দেখি। আমার মনে হয় না ভাইজান এই ব্যাপারে কোনো রকম আপত্তি করবেন। ভাইজান তো বৌমাকে খুবই ভালোবাসেন।
আরিফ ভাই যদি একবার।
দেখি আরিফের সাথে একটু কথা বলে দেখি। আমার মনে হয় না সেও কোনো রকম আপত্তি করবে।
আচ্ছা, আমরা তো এত বেশি দহরম মহরম করতে যাচ্ছি না, তাই না? তারা তো আমাদের আত্মীয়, এটা তো আমরা স্বীকার করছি। হ্যাঁ, সম্পর্কটা একটু ডেভেলপ করলে যাতায়াতটা বাড়বে। ভাবি তো খুব খুশি হবে। ভাবি খুব ভালো মেয়ে, এই সময় এত ভালো মেয়ে বউ হিসেবে পাওয়া খুব মুশকিল মা।
আসলে এ ব্যাপারে তো কারো দ্বিমত নেই। সমস্যাটা হচ্ছে এতদিন যাতায়াত হয়নি কারণ আমাদের আদর্শের ব্যাপার।
ভাবি খুশি হলে কি আদর্শ বিপন্ন হবে মা?
হ্যাঁ, এই ব্যাপারটার এবার একটা বিহিত করেই ফেলবো, তুই চিন্তা করিস না।
ও ফুলি, তাহলে সত্যি সত্যি তুই বিদেশ যাচ্ছিস মা?
আমি তো যাতে চাচ্ছি না, তুমি তো জাতি করছো।
পল্টু করছে আর সেও তো যাচ্ছে, অসুবিধা কি? দুই বছর দেখতে দেখতে কেটে যাবে।
বিদেশ গেলে হয়তো টাকা পাবো, তোমাক তো পাবো না মা।
ও মা, মেয়েরা কি মায়ের কাছে সারা জীবন থাকে?
বিদেশ গেলে কতজনের কত কিছু হয় শুনি।
ভালো তো হয়।
চাচি, সুখবর আছে,
কি বাপ?
তারিখ কিন্তু ফাইনাল, তিন দিন পরে শনিবার যাচ্ছি।
তাই? আলহামদুলিল্লাহ। ও মা, কোনো সমস্যা হবে না তো? আমি কিন্তু তোমার ভরসায় পাঠাচ্ছি।
চাচি তুমি কোনো চিন্তা করবা না, আমি আছি না। ওরে সবসময় আমি চোখে চোখে দেখে রাখবো, আর অসুবিধা হইলে নিয়ে চলে আসবো।
তুমি ভরসা।
বলি, তোর কি ভয় করতেছে?
না, তুমি না থাকলে করতো।
মাটা বিদেশে যাচ্ছে।
আম্মা জানেন, আমার আব্বা না ইদানিং কেমন জানি হয়ে যাচ্ছে।
কেন, কি হয়েছে? শরীর খারাপ? বড় ধরনের কোনো অসুখ করেছে?
না, তেমন কিছু না। আসলে আব্বা যুদ্ধের সময় যে ভুলগুলো করেছিল এখন সেটারই অনুশোচনা হচ্ছে।
ও
আব্বা তো জয় বাংলাকে মেনেই নিয়েছে, কিন্তু এটা তো কেউ বিশ্বাস করতে চায় না। সেদিন আম্মা আমার সামনে আব্বা প্রায় কেঁদেই ফেললো।
ভাবি, এত মন খারাপ করছো কেন?
সোহেল, উনি আমার আব্বা তো।
কেউ ভুল করে তার সংশোধন করতে পারলে তো ভালো, তাই সব সেটাই করছেন।
আমি চাচ্ছিলাম তোমরা, বিশেষ করে বাবা যদি আব্বার সাথে একটু স্বাভাবিক হতো তাহলে মনে হয় আব্বা একটু শান্তি পেতেন।
বুঝতে পেরেছি।
এই সোহেল, সোহেল, তুই কামাল বা কাশেম নামে কাউকে চিনিস?
এরকম নামে তো কতজনই আছে, কেন কি হয়েছে?
আমার বোধ হয় আর এই দেশে থাকা হবে না।
কথায় কথায় দেশ ছেড়ে চলে যাচ্ছ, হয়েছে কি সেটা বলবে তো?
আর এমনি এমনি তো কেউ দেশ ছাড়তে চায় না।
কি হয়েছে সেটা বলো।
ওরা পাঁচ লাখ টাকা চাঁদা চেয়েছে।
পাঁচ লাখ টাকা চাঁদা চেয়েছে মানে? আর চাইলে কি টাকা দিতে হবে নাকি? আর এই জন্য তুমি দেশ ছেড়ে চলে যাবে? দেশটা কি মগের মূল্য? দেশটা ওদের না আমাদের?
কেন দেশ ওই চাঁদাবাজদের হবে কেন? দেশ তো আমাদের।
দেশের মধ্যেই তো চাঁদাবাজরা, ওদের দূর করবে কি করে?
ভাইয়া, সব দূর হবে, একটু সময় দাও, দূর হতেই হবে।
এমনিতে কিছু আসেও না, দূরও হয় না। শোনো বাবা, একটা জাতি একটা আদর্শ দিয়ে মন্দকে দূর করে ভালোকে আনতে হয়।
না বাবা, আপনারা আশা নিয়ে বসে থাকতে পারেন, আমি পারবো না।
কেন পারছো না? তুমি কি এদেশের সন্তান না?
যারা এসব করছে তারাও তো এই দেশের সন্তান।
হ্যাঁ, তারা এদেশের সন্তান, কিন্তু তাদের আদর্শে ভিন্নতা আছে, যে ভিন্নতা স্থায়ী হয় না। কবি খন্দকার আতাউল হক যথার্থই বলেছেন, শোনো মানুষেরা শোনো, আমি তোমাদেরই যেন, মুক্তিযুদ্ধের চেতনা দিয়ে ওদের আঘাত হানো, মুক্ত করো বাংলা, আবার মুক্তি পাবে যেন।
দিনের পর দিন আমাদের অবস্থা খারাপ হচ্ছে।
আরে এইটাই তো নিয়ম, যত দিন যাবে ততই খারাপ হবে, এতে ভয়ের কি আছে?
স্যার, দিনে দিনে আমরা এত করছি, তারপর মানুষ আমাদের উপর থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, এর কারণ কি স্যার?
এর কারণ হলো তাদের শক্তি আমাদের চেয়ে বেশি হচ্ছে।
সেই শক্তির উৎস কোথায়, কোত্থেকে আসছে শক্তি, প্রতিহত করব কিভাবে, সেই সম্পর্কে কি আমাদের কোনো ধারণা আছে?
আপনি কোন শক্তির কথা বলছেন?
আমি জানি এ শক্তি কি।
যদি জানেন তাহলে বলছেন না কেন? আমরা প্রতিহত করতাম।
এই শক্তিকে প্রতিহত করার মতো শক্তি কারণে এটা আণবিক বোমার থেকেও শক্তিশালী।
কি সব কাল্পনিক কথাবার্তা বলছেন? আচ্ছা খুলে বলুন, যদি জানেন কোন শক্তি সেটা খুলে বলুন।
যেভাবে আপনারা সব উত্তেজিত হচ্ছেন না স্যার, সত্যি শুনলে মানে কথা বলার শক্তি আপনারা হারিয়ে ফেলবেন।
স্টপ it, Bhanita না করে বলুন তো কোন শক্তি নিয়ে আমরা কথা বলছি?
বঙ্গবন্ধু।
বঙ্গবন্ধু?
এইবার কিভাবে প্রতিহত করব সেই পথটা বাতলান স্যার।
তিনি যে সেই কবেই মারা গেছেন।
না না স্যার, তিনি মরেন নাই, তাকে মারা হয়েছে। তাতে আমাদের লাভ কি হলো স্যার?
লাভ কি হলো আপনি দেখতে পাচ্ছেন না?
না।
এই যে আমরা ছড়ি ঘোরাচ্ছি, দেশ শাসন করছি, এটা কি লাভ না?
লাভ তো বটেই, কিন্তু লাভে গুড় যদি পিঁপড়ে খায় ফেলে তাহলে?
আচ্ছা সে দেখা যাবে। আমরা এক কাজ করি, আমরা সবাই আজকের মতো মুলতবি করি, কারণ হাইকমান্ডের সঙ্গে কথা না বলে আমরা ঠিক করতে পারবো না যে কিভাবে আমরা অগ্রসর হব। ঠিক আছে?
না, এ চোখ নিয়ে আর পাওয়া যাচ্ছে না রে।
ইয়ে, চশমা নিয়ে নাও ভাইজান।
আরে সারা জীবনই চশমা ছাড়া কাটলো, এই কটা দিনের জন্য আর চশমা দিয়ে কি হবে?
এই বয়সে যে এখনো দেখতে পাচ্ছেন ঠিকঠাক মতো, এই তো অনেক বেশি। আমাদের তো পড়তে গেলেই চশমা লাগে।
বড় চাচা, আমি তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব।
না, সে আর তোমার দরকার হবে না, প্রয়োজন হলে আমিই বলবো। হ্যাঁ। আচ্ছা, তোমরা কি আমাকে কিছু বলতে চাও?
হ্যাঁ ভাইজান।
কি বলবে
ইয়ে ভাইজান, বলছিলাম আমাদের বৌমার কথা।
বৌমার? কেন, বৌমার কি হয়েছে? এত লক্ষ্মী বৌমা আমাদের, তার কি হয়েছে?
না চাচা, তেমন কিছু না।
তেমন কিছু না মানে কি? কিছু একটা তো বলতে এসেছো।
মানে বড় ভাবির বাবা, ওনার সাথে আমাদের সম্পর্কটা।
বৌমা তো আমাদের সবার ভালোবাসার। সে অবশ্য মুখে কিছু বলে না, কিন্তু সবসময় একটা কষ্ট নিয়ে হাসি মুখে সবার সাথে দিন কাটাচ্ছে।
ভাইজান, বৌমার বাবার দোষ ছিল, সে একটা বিশ্বাস থেকে এটা করেছে, কিন্তু বৌমার মার তো কোনো দোষ নেই, বৌমারও নেই।
হুম, এতদিন পরে এই প্রশ্ন উঠলো কেন?
বৌমার এই চাপা কষ্টটা আমাদের আর সহ্য হচ্ছে না ভাইজান।
হ্যাঁ বড় চাচা, ভাবিকে ঠিক বোঝা যায় না, অনেক কষ্ট করে, কেমন যেন ভাবি যেন কেমন হয়ে গেছে।
আরিফ কি বলে?
আরিফ আর কি বলবে, আরিফ তো তোমার মুখের উপর কথা বলতে পারে না, ওর সে সাহসও নেই।
তার মানে তোমরা আমাকে বলতে যাচ্ছ যে বৌমার বাবার সাথে সম্পর্কটা আর একটু সহজ করে নিতে, তাই তো?
জি জি ভাইজান।
তা ভালো তো, বৌমা আমাদের সবার প্রিয়, সে যদি একটু ভালো থাকে, ওর যদি মনটা ভালো হয়, তাহলে সেটা আমরা করব, অসুবিধা কি? ডাকো বৌমাকে, ডাকো।
বৌমা, বৌমা, এসো বৌমা,
ভাবি এসো মা, বসো।
বস।
বৌমা, আমি বা আমার পরিবারের কেউ তোমাকে তো কষ্ট দিতে চাই না, তাই না? তোমার বাবা যা করেছেন সে তিনি তার জন্যই করেছেন, তাতে তো তোমার কোনো দোষ নেই। তুমি কেন কষ্ট পাবে সেজন্য? আজ থেকে তোমাদের সাথে আমাদের সম্পর্ক আগের মতো আর থাকবে না।
কেন থাকবে না বাবা? আপনারা তো একটা চেতনাকে বিশ্বাস করেছেন, মুক্তিযুদ্ধের চেতনা। এই পবিত্র চেতনাকে বিশ্বাস করার কারণেই তো আজ আমার বাবা মার সঙ্গে এমন সম্পর্ক। এই চেতনাকে বাদ দিয়ে কি আপনারা ভালো থাকতে পারবেন? আপনার ছেলে যখন তার মার কথা মনে করবে, বাবা যখন তার স্ত্রীর কথা মনে করবে, তখন যে কষ্ট হবে তাদের, সে তুলনায় তো আমার কষ্ট কিছুই না বাবা।
হ্যাঁ রে মা, আরিফ তার মার কথা বলতে পারবে, আমি আমার স্ত্রীর কথা বলতে পারবো না। সেই সাথে আমি তোকেও ভুলতে পারবো না রে মা,
বাবা।
পারবো না।
শোনো মানুষেরা শোনো, আমি তোমাদেরই যেন মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে ওদের আঘাত হানো। শোনো মানুষেরা শোনো, আমি তোমাদেরই যেন মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে ওদের আঘাত হানো। মুক্ত হবে বাংলা, আবার মুক্তি পাবে যেন। শোনো মানুষ শোনো।